কি আপনার ভিডিওর জন্য ক্যামেরা লাগবে? দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শফিক উদ্দিন, চায়নার সেনজেন থেকে। চায়নার সেনজেনে অবস্থিত সবচেয়ে বৃহৎ যেই ইলেকট্রনিক্স কমপ্লেক্সগুলো আছে তাদের মধ্যেই অন্যতম হচ্ছে চায়নার সেনজেন। এখানে সকল ধরনের পণ্যই পাওয়া যায়। আপনার যে কোনো ধরনের পণ্য আপনি আপনার পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন। দর্শক মণ্ডলী, আজকে আমি গিয়েছিলাম ক্যামেরা কমপ্লেক্সের একটি ভবনে, যেখানে বিভিন্ন ধরনের ক্যামেরা পাওয়া যায়। এখানে পুরাতন থেকে শুরু করে নতুন সকল ধরনের ক্যামেরার মডেল পাওয়া যায়। এছাড়াও আপনি যদি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের ক্যামেরা মডিফাই বা আপনার পছন্দ মতো কোনো ক্যামেরা বানিয়ে নিতে চান, সেই ক্ষেত্রে এখান থেকে আপনি চাইলে বানিয়ে নিতে পারবেন। এছাড়াও আপনার ক্যামেরার যদি কোনো ধরনের সমস্যা হয় তারা এটি মেরামত করতে সক্ষম। এখানে পাওয়া যায় না এমন কিছুই নেই। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের ক্যামেরা বা লেন্স এখান থেকে নিতে পারেন। মোট কথায় ক্যামেরার প্রয়োজনীয় যন্ত্রাংশ আপনি এখান থেকেও নিতে পারবেন। এখান থেকে নেওয়ার একটি সুবিধা হচ্ছে আপনি যে কোনো ধরনের পণ্যই এখান থেকে নেন না কেন আপনাদেরকে সবসময় কম মূল্যে এখান থেকে প্রোভাইড করবে তারা। এখানে সবচেয়ে কম মূল্যে আপনি যে কোনো ধরনের ক্যামেরাই পেয়ে যাবেন। দর্শক মণ্ডলী, আপনাদের মধ্যে থেকে কারো যদি এই ধরনের ক্যামেরার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার পছন্দ মতো যে কোনো মডেলের ক্যামেরা কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন। সর্বনিম্ন মূল্যে আমরা আপনাকে প্রোভাইড করব বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো সময়। যারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য ব্লগিং বা বিভিন্ন ধরনের শিক্ষামূলক ভিডিও তৈরি করতে চান তারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের ক্যামেরা নিতে পারেন। ব্লগিংয়ের জন্য ক্যামেরা আছে, নর্মালি ভিডিও করার জন্য ক্যামেরা আছে, এছাড়াও সিনেমাটোগ্রাফি করার জন্যও ক্যামেরা রয়েছে। আপনারা ক্যামেরার যে কোনো ধরনের যন্ত্রাংশ যদি চান আমাদের কাছ থেকে নিতে পারেন।
Road wireless.
这个取景器可以卖500块。
না।